Afghanistan এর পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে প্রাণ হারিয়েছেন অন্তত ২৫০ জন। রোববার গভীর রাতে পাকিস্তান সীমান্তের কাছাকাছি অঞ্চলে আঘাত হানে ৬.০ মাত্রার এই কম্পন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি জানায়, ভূমিকম্পটি আঘাত হানে গভীর রাতে, যখন অধিকাংশ মানুষ ঘুমিয়েছিলেন, ফলে প্রাণহানির সংখ্যা ভয়াবহ রূপ নেয়। দেশটির তথ্য মন্ত্রণালয় জানায়, ধ্বংসস্তূপ ও ভূমিধসে আটকে পড়াদের উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। ভূমিধসের কারণে বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি রাস্তা। হেলিকপ্টারের মাধ্যমে আহতদের উদ্ধার ও সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, ভূমিকম্পের কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের মাত্র ৮ কিলোমিটার গভীরে। স্থানীয় সময় রাত ১১টা ৪৭ মিনিটে কম্পন অনুভূত হয়। এরপর আসে আরও অন্তত ৩টি আফটার শক, যার মাত্রা ছিল ৪.৫ থেকে ৫.২। নাঙ্গারহার ও কুনার প্রদেশের বিভিন্ন হাসপাতালে ইতোমধ্যে ১১৫ জনের বেশি আহতকে ভর্তি করা হয়েছে। কিন্তু স্থানীয় প্রশাসনের হাতে নেই পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জাম বা জনবল। তালেবান প্রশাসনের কর্মকর্তারা স্বীকার করেছেন, তাদের উদ্ধার সামর্থ্য সীমিত। তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে হেলিকপ্টার সহ জরুরি সহায়তা চেয়েছেন। উদ্ধার কাজ এখন মূলত আকাশপথেই চালানো সম্ভব হচ্ছে। পাহাড়ি অঞ্চলে রাস্তাঘাট ভেঙে পড়েছে, কিছু এলাকা পুরোপুরি বিচ্ছিন্ন। দুর্যোগ কবলিত এলাকায় খাবার, পানি ও ওষুধের সংকট দেখা দিয়েছে। আন্তর্জাতিক মহলের কাছে মানবিক সহায়তার আবেদন জানিয়েছে তালেবান সরকার। ভূমিকম্পে বিধ্বস্ত Afghanistan এর পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন দেশটির জনগণ। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলছে জীবন বাঁচানোর লড়াই। SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।